অ্যাডভোকেট ফজলুর রহমান, আমরা প্রথমার্ধ বলতে কি বুঝবো? আপনি নিজেও জিজ্ঞেস করছেন, আমার আনসারটা আমি আমি দিয়েছি। 2026-এর প্রথমার্ধে নির্বাচন হতে পারে যদি একটু মধ্যম প্রক্রিয়ার সমস্যাগুলো হয়। এই প্রথমার্ধ বলতে আমরা কি মানে জুন পর্যন্ত মানে দুটো ভাগ করব নাকি চারটা ভাগ করে তার প্রথমার্ধ?
না, এটা আপনি যেটা প্রথম বলছিলেন মার্চ মাস, এটাই সব।
মার্চ মানে আপনার কোয়ার্টারলি হিসাব করি, তাই না?
হ্যাঁ, কটা মার্চ মাস যেটা, এটাই হলো সঠিক।
3 মাস অন্তর। হ্যাঁ, কিন্তু যদি তাই হয়ে থাকে তাহলে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বললেন যে জুনের মধ্যে নির্বাচন, মানে এই গ্যাপগুলো কেন থাকছে? প্রধান উপদেষ্টা সেখানে বললেন, যেখানে বললেন স্বয়ং প্রথমার্ধে।
আচ্ছা, আপনি কি বাঘ বিধি বাঘ ধারা তো আমরা সবাই পড়ছি,
জি জি।
এটা পড়েন নাই? সূর্যের চেয়ে বালুর তাপ বেশি।
হুম।
বাড়ি সিদ্দিক একটা গান গাইতো, মনের দুঃখ মনে রইল রে, বুঝলেন আর এই সোনার চান, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। আপনার বয়স কত ছিল মুক্তিযুদ্ধের সময় আমি জানি না, উনি জন্মগ্রহণ করেন
না, আমি জন্মগ্রহণ করিনি।
আমার 5 বছর বয়স ছিল।
আচ্ছা।
মুক্তিযুদ্ধের সময় আমার বয়স 23 বছর 9 মাস। আমি যখন যুদ্ধে যাই, প্রথমবার গেছি লুকায়া, আমার বাড়ি থেকে লুকায়া, মানে আমার বাবা ভাই বড় ভাইরা জানে, বাচ্চাদেরকে লুকায়া গেছি। আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি, আমরা যুদ্ধে প্রথমে 8 জন যুদ্ধের জন্য ইন্ডিয়া যাই আমাদের বাড়ি থেকে, রাষ্ট্রপতি আব্দুল হামিদ, আমি আরও 6 জন আমাদের বাড়ি থেকে, বাচ্চারা জানতো না।
হুম হুম। জি।
এরপর যখন ভিতরে এসে কিছু যুদ্ধ করে আবার বাইরে যাই মার সাথে দেখা করিয়া, তখন আমার ভাইয়ের একটা 2.5 বছরের বাচ্চা ছিল, আমার বড় ভাইয়ের, সে যেভাবে আমার গলায় ধরে কাঁদছিল, সেই কান্নাটা এখন আমি বলতে পারি, আমাকে ছাড়বে না সে। কাকা তুমি কই যাও, 3 বছর বয়স, কাকা তুমি কই যাও, আমার ছেড়ে যায় না। মার যে কান্নাটা দেখছি, আপনারা বিশ্বাস করবেন না, আমি সাধারণ ঘরের ছেলে, আমার মা আদর করে ডাকতো, ও পুত তুই কই যাস রে, ও পুত, ময়মনসিংহে বাসায়, পুত আমারে ছেড়ে যাইস না পুত। আর বাবা কইতো মরতে হয় মর, যুদ্ধে কিন্তু জয়লাভ করবে, পিছাইবি না।
বাহ, স্যালুট।
আমার বাবা। আর মা কইতো আমারে ছেড়ে তো ফুত তুই কই যাস, কান্ত। সে যে মায়ের কান্না, বোনের কান্না, শিশুর কান্না, এই সব কান্নাগুলা যখন আমার সামনে আইসা দাঁড়ায়, আমার পাগল হয়ে যেতে ইচ্ছা করে। ওই যে মনের দুঃখ মনে রইল রে, এই দেশটা কেন সৃষ্টি করছিলাম এখন আর বুঝি না, কিন্তু আপনাকে বললাম কেন সৃষ্টি করছিলাম এই দেশে। এই দেশটা তো আমার দেশ না, আমার মুক্তিযুদ্ধের দেশ তো এটা না। আমি যে স্বপ্ন নিয়ে মুক্তিযুদ্ধ করছি, তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, পথের ক্লান্তি বলে স্নেহ ভরা কোলে তব মা গো, বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা। আমি যে পূর্ব গগনে সূর্য উঠেছে রক্তলাল। আমি যে চিন্তায়, যে চেতনায় আমি যুদ্ধ করছি, আমার মনে হয়েছে এই দেশে কোনো চোর থাকবে না স্বাধীনতা হইলে পরে, স্বাধীন দেশ স্বাধীন হইলে পরে কোনো ঘুষ থাকবে না, দরজা খুললে সবাই ঘুমাবে, এই দেশে কোনো খুনি রাহাজানি কিচ্ছু থাকবে না, গণতন্ত্রে হবে, মানুষের পেটের ভাত পরনের, আমার কান্না এসে পড়ে, মানুষের পেটের ভাত পরনের কাপড় হবে, শিক্ষা শেষে চাকরি হবে, গরিব মানুষের সন্তান যদি শিক্ষায় দীক্ষায় ত্যাগে তিতিক্ষায় যোগ্যতায় যদি সে নিজেকে প্রমাণ করতে পারে, সেও হতে পারবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। কিন্তু আজকের যে বাংলাদেশ, সেটা আমার মনে হয় না এই দেশটা আমার সেই চিন্তার বাংলাদেশ। আমার মনে হইতো আমি একসাথে যুদ্ধ করতেছি, রবীন্দ্র আমার পাশে এক পাশে যুদ্ধ করতেছে, আমার পাশের গ্রামের রবীন্দ্র বৈষ্ণব, আমার ডেপুটি কমান্ডারের নাম হলো নিহারেন্দু দেবনাথ। যেই যে মেঘনার যুদ্ধটা করছি, কালনি কুশিয়ারার যুদ্ধটা করছি, আমার পাশের ডেপুটি কমান্ডারের নাম হলো নেহারেন্দু দেবনাথ। হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসা কোনো জন, কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা। কি হয়ে গেল দেশ, কেন হয়ে গেল? 19% হিন্দু ছিল মুক্তিযুদ্ধের সময়, এখন কেন সেইটা 9% হয়ে গেল? আমি তো সেটা বুঝি না। বাঙালি জাতির তো দুইটা হাত, একটা হাত বড় হইতে পারে একটা, কিন্তু একটা যদি নষ্ট হয়ে যায় আর একটা থাকবে না। এই যে বাঙালি জাতির আজকে এই অবস্থা হইল, আমরা নিজেরা নিজেরা মারামারি করি। এই দেশটা তো আমি চাই না, এই দেশটা তো আমার না। সরি, আমি আপনাদেরকে কথাটা বললাম। কাজে আমি মনে করি দেশে ভালো কিছু হোক, আমার সন্তানরা কিছু ভালো করুক, ভালো সন্তান কিছু আসুক, এই দেশে ভালো রাজনীতি আসুক, ভালো রাজনীতি, চক্ষুষ্মান রাজনীতি, আধুনিক মডার্ন পলিটিক্স, এবং আমি এটাও বলবো উচ্চমানের গণতান্ত্রিক পলিটিক্স, উচ্চমানের গণতান্ত্রিক, শুধু ভোটাভুটি না, উচ্চমানের সব ব্যাপারে গণতন্ত্র, জাতীয় জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, ব্যক্তিগত জীবনে, সব জায়গাতে গণতন্ত্র।